হাতে বানানো জিনিসগুলোর উপর একটু মায়া বেশিই থাকে। ওয়াও, শুনলে বিশ্বাস হইবে যে এই প্রত্যেকটা জিনিস হইলো গিয়ে হাতে বানানো। জানি যে আপনাকে বিশ্বাস হইবে না, তার লাগি প্রথম থেকে শেষ পর্যন্ত একটা ভিডিও করছি এই সুন্দর জিনিসগুলো নিয়ে। কেন জানি না আমার এত ইমোশন এই জিনিসগুলোর উপর। প্রথমেই দেখাই এই থাইল্যান্ড ইন্সপায়ার্ড ব্লাউজগুলা, যেগুলো আমি নিজের মতো করে কাস্টমাইজ করে আনছিলাম। এবং এইটা আমার প্রথম না, আমার যখনই কর্সেটের কোনো কিছু পছন্দ হয় তখনই নিজের মতো করে সুন্দর করে কাস্টমাইজ করে নিয়ে আই। থাইল্যান্ডের প্রোডাক্টগুলোর বেশিরভাগই দেখবেন হলো গিয়া কর্সেটের কাজ থাকে, কিন্তু বাংলাদেশে এটা একদম নাই বইলা থাইল্যান্ড থেকে আইনা উড়াধুরা প্রাইসে সেল করে। রে ভাই, বাংলাদেশে যদি এত সুন্দর করে বানানো যায়, তাহলে কি লাগে এগুলো থাইল্যান্ড দিয়ে আইনা ওভার প্রাইসে সেল করা লাগবে? দোষটা আসলে আমাকে বাঙালি হই, কারণ আমরা হইলো গিয়া দেশি প্রোডাক্ট কিনতে যাই না, কিন্তু দেশি প্রোডাক্ট যখন বিদেশির নাম করে সেল করা হয় তখন হুড় হুড় করে কিনতে চলে যায়। এই হইলো গিয়ে আরেকটা বিউটিফুল ব্লাউজ, যেটা আমি আমার নিজের মতো করে কাস্টমাইজ করে আনছিলাম। এন্ড আপনাকে এখন একটা জিনিস দেখাই, জানি না এটা ফোনের মধ্যে কেমন দেখা যাইতেছে, কিন্তু এটা এত বেশি কমফোর্টেবল আর এত বেশি সফট। সামনেই শীত আইতেছে এবং আমি ট্যুরে যাবো। ট্যুরে যাওয়ার লাগি আমার কাছে বেস্ট একটা অপশন হইলো গিয়ে এরকমের ছোট মিনি সাইজের টাইপের, কিন্তু অনেক বেশি কমফোর্টেবল এবং গা গরম হয়। আমার মনে হয় বাংলাদেশের সর্বোচ্চ শীতে ওই একটা চাদর পরলে গায়ে আর শীত লাগবে না। এই ফুল চাদরটাও কিন্তু পুরো একদম হাতে একটু একটু করে বোনানো। আর এই সবগুলো জিনিস কিন্তু আমি আনছিলাম আডিবাস কর্সেট পেজ দিয়ে কাস্টমাইজ করে। সে যদি এত ভালো জিনিস পাওয়া যায় তাহলে কেডা বিদেশ দিয়ে কিনে আনে? এন্ড লাস্ট এই ব্যাগটা দেখেন, ভাই রে ভাই, এত বেশি কিউট। সমুদ্রের পাশে এটা যদি কান্দে নিয়ে হাঁটি, পুরা মাছ লাফ দিয়ে আমার ব্যাগের মধ্যে উঠবে। এত সুন্দর ব্যাগ দেখলে মাছ এমনিতেও ব্যাগের মধ্যে চলে আসবে। যাই হোক, ক্যাপশনে আমি পেজ মেনশন করে দিব মানে। আর এই যে একটা জামার উপরের পার্ট, এটা অ্যাকচুয়ালি ফুল না বানাই দেখাইলে আপনারা বুঝতে পারবেন না। সো এটা আপনারা পরে দেখেন যখন আমি ফুল ড্রেস দিয়ে এটা কমপ্লিট করবো। তো আজকের মতো এখানেই শেষ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর কোনটা ভালো লাগছে অবশ্যই জানাইবেন।